আজকের এই ভিডিওটি তোমার জন্য, কারণ তুমি বারবার একটা কাজে বাধার সম্মুখীন হচ্ছ, তুমি বারবার কাজে হাত দেওয়ার পর ফেলিওর হচ্ছ, তুমি কোনো কাজে হাত দিতে পারছো না ভয়ে যে পাছে আবার ফেলিওর হই এবং পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা আমাকে নিয়ে বিদ্রুপ করুক। দেখো, এই সমাজে এক শ্রেণীর মানুষ আছে যাদের দায়িত্ব সমালোচনা করা, তারা সমালোচনা করবে, কিন্তু তুমি তোমার উপর বিশ্বাসটা হারিয়েছো বলেই আগামী দিনের যুদ্ধে এগিয়ে যেতে পারছো না বা যুদ্ধে অংশ নিতে পারছো না। কেন এমনটা হয় আর কিভাবে এই রাস্তা থেকে বেরিয়ে আসবে সেই বিষয়ে চারটি কথা আমি তোমার সঙ্গে শেয়ার করব। তুমি যদি চাও সত্যি নিজেকে পরিবর্তন করতে, নিজের জীবনের উন্নতি, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখো এবং মন দিয়ে শোনো। আর হ্যাঁ, যদি মনে করো যে না আমার প্রয়োজন নেই, স্কিপ করে বেরিয়ে যাও, ফালতু সময় নষ্ট করো না, কারণ তুমি না চাইলে তোমার জীবনের পরিবর্তন করার ক্ষমতা আমার কেন পৃথিবীর কারণেই। তুমি একমাত্র তোমার কর্তা, তুমি একমাত্র তোমার কর্মগুলোকে সঠিকভাবে করতে পারো। অ্যাকচুয়ালি আমরা হেরে যাই কখন জানো? যখন আমি আগেই হেরে যাই, মানসিকভাবে হেরে যাই যে আমার দ্বারা হবে না, আমি পারবো না। আর এই মেন্টাল পাওয়ারটাকে বাড়ানোর জন্য যেটা দরকার সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আমার প্রতি আমাকে বিশ্বাস। কে তোমাকে বিশ্বাস করলো, কে তোমাকে বিশ্বাস করলো না, সেটা কোনো ব্যাপার নয়। তুমি কি তোমাকে বিশ্বাস করো যে তোমার দ্বারা সম্ভব? এপিজে আব্দুল কালাম স্যার রাস্তায় দাঁড়িয়ে খবরের কাগজ বিক্রি করতেন একটা স্টুডেন্ট লাইফে। তিনি কি জানতেন তিনি ভারতের রাষ্ট্রপতি হবেন, তিনি মিসাইল ম্যান হবেন? জানেন? আজকে খান স্যার, আজকের দিনের কথা বলছি, খান স্যার একটা বিহারের প্রত্যন্ত গ্রামের ছেলে, তিনি জানতেন যে তার আন্ডারে লক্ষ লক্ষ ছেলে পড়াশোনা করবে, শিক্ষা নেবে? আর কল্পনা করুন, তাদের মধ্যে কিছুই ছিল না, কিছু ছিল না, কিন্তু ছিল যেটা জেদ, পাওয়ার, আমি পারবো, আমাকে পারতে হবে। যখন তুমি সেটা ভাববে তখন কিন্তু তোমার মধ্যে একটা রাস্তা খুলবে, একটা জিজ্ঞাসা খুলবে, কিভাবে আমি আমার লক্ষ্যে পৌঁছাবো। এই মুহূর্তে একটা ডায়েরি, খাতা, পেন নিয়ে বসো। তোমার জীবনের যে দুর্বল পয়েন্টগুলো, যেগুলো তুমি পারো না, যেখানে তোমাকে উইক মনে হয়, আমি অঙ্ক পারি না, আমি ইংরেজি বলতে পারি না, আমি ভালোভাবে কথা বলতে পারি না, বন্ধুদের সঙ্গে মিশতে পারি না, আমি ভিড়ের মধ্যে যেতে পারি না, আমি মার্কেট করতে পারি না, এই কথাগুলোকে লিখো। না লিখলে সেটার থেকে তুমি বেরিয়ে আসবে কি করে? সমস্যাটা কোথায়? তুমি যখন তোমার প্রবলেমগুলোকে লিখবে, তোমার ভয়গুলোকে লিখবে, তখন সেই ভয়কে জয় করার রাস্তা ইউনিভার্স তোমাকে দেবে, এই প্রকৃতি তোমাকে দেবে। এই প্রকৃতির মধ্যে সমস্ত কিছু আছে, সব ধন সম্পদ, অর্থ, সমস্ত কিছু, শুধু সেটা ছিনিয়ে নিতে হবে। আমার কি চাই যদি আমি না বুঝি, কে বুঝবে বলো? কে বুঝবে? তোমার চাহিদা তো তোমার, এবং তুমি কি চাও সেটা তোমাকে পরিষ্কার হতে হবে। আমি অনেকের সঙ্গে গল্প করেছি, অনেকের সঙ্গে কথা বলেছি যে ভাই তুমি জীবনে কি করতে চাও? পড়াশোনা করছে, ভালো রেজাল্ট করতে চায়, রেজাল্টের পর তুমি কি করবে? চাকরি করবো। কিসের চাকরি করবে? শিক্ষকতা করবে?
তুমি কি ব্যাংকের ম্যানেজার হবে, পোস্ট অফিসে চাকরি করবে, তুমি কি করবে, is, IPS কি করবে জানি না, কিছু একটা পেলেই হলো, বাহ চমৎকার, বিজনেস করবো। কি বিজনেস করবে জানে না, এইভাবে চলতে পারে না। তুমি টিকিট মাস্টারের কাছে গিয়ে বললে স্যার একটা টিকিট দিন তো, আর টিকিট মাস্টার তোমাকে তো জিজ্ঞেস করবে যে তুমি কোথায় যাবে, তুমি বলবে যাই যে কোনো দিন না, আরপিএফ আছে না, আরপিএফগুলো এসে চামড়া তুলে নেবে, থাপড়ে বার করে দেবে লাইন থেকে, খ্যাপাও পেয়েছো। অর্থাৎ আমরা যখন বাড়ি থেকে বেরোই তখনই ঠিক করে ফেলি যে আমি কোথায় যাব এবং সেইভাবে টিকিট কেটে আমরা ট্রেনে উঠি। গন্তব্যস্থানটাকে আগে কিন্তু আমরা আমাদের মস্তিষ্কে এঁকে নেই যে আমি দুবাই যাব, থাইল্যান্ড যাব, রাশিয়া যাব, চীন যাব, ফ্রান্স যাব, না কলকাতা যাব বা অন্য কোথাও যাব। তারপর সেইভাবে আমরা পদক্ষেপগুলো নেই। সেটাই হচ্ছে সমস্যাগুলোকে লিখে ফেলা, ভয়গুলোকে লিখে ফেলা। এবার সেই জায়গায় পৌঁছাতে গেলে কি করতে হবে? Develop your skill, develop your mental power, develop your physical power. এর জন্য কি করতে হবে? স্কিল বাড়ানোর জন্য পড়াশোনা করতে হবে, নলেজ সংগ্রহ করতে হবে। যে ফিল্ডে তুমি কাজ করতে চাও সেই ফিল্ডে যিনি বিশারদ, অর্থাৎ তিনি করছেন সেই কাজ, তার আন্ডারে থেকে দরকার হলে পয়সা দিয়ে বা তার আন্ডারে থেকে নিজে পয়সা না নিয়ে বিনা পারিশ্রমিকে কাজ করে শিখে নাও। ফিজিক্যাল হেলথ তৈরি করার জন্য এক্সারসাইজ করো, মেন্টাল হেলথের জন্য মেডিটেশন করো। সকালবেলায় উঠে দাঁত মেজে এক জগ চা নিয়ে বসে গেলাম, হেলথ তৈরি হবে না। সকালে একটা কিছু খাবার, হালকা খাবারের প্রয়োজন আছে। এই বিষয়গুলো তোমাকে ঠিক করতে হবে। শরীর মন না থাকলে তুমি কিন্তু কাজ করতে পারবে না, কাজ তো তোমাকে করতে হবে। সবই তো বুঝলাম স্যার, এবং চেষ্টাও করছি, কিন্তু আমি কাজে হাত দেওয়ার পরে ফেলিওর আসছে। আচ্ছা, এবার আমাকে তুমি বলো, তুমি যেটুকু পড়াশোনা করেছো, তুমি অঙ্ক ইংরেজি ইত্যাদি পড়েছো, প্রথমবার যখন তুমি পড়লে সেই পড়াটা কি তোমার মস্তিষ্কে ঢুকে গেল, মুখস্থ হয়ে গেছে? না একটা অঙ্ক করছো, সেই অঙ্কটা তুমি একবারের প্রচেষ্টায় করতে পারলে মেবি পারো। যখন বি প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিস, যখন তুমি বারবার বারবার একটা কাজকে করছো তখন সেটা ইজি মনে হয় সব ক্ষেত্রেই, সমস্ত ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রেও তাই। তুই চাকরির কম্পিটিশন দিচ্ছ, প্রথম পরীক্ষায় ফেলিওর হলো, হতে পারে, দ্বিতীয়বার আর পরীক্ষায় বসছো না। আরে বাবা, যখন তুমি একদম দীর্ঘ সময় ধরে বারবার পড়াশোনা করছো, একই সাবজেক্ট নিয়ে পড়ছো, তখন তোমার সমস্তটা এই পেনের ডগায় চলে আসবে, তখন তুমি ইজিভাবে অ্যান্সার দিয়ে আসবে এবং তোমার জন্য ছখানা চাকরি ওয়েট করবে, অথবা ছরকম বিজনেস আইডিয়া তোমার মস্তিষ্কে আসবে, অথবা তুমি সাফল্যের রাস্তার দিকে ইজিভাবে এগিয়ে, কোথায় চললে, কীভাবে গেলে, কীভাবে কার সঙ্গে মিশলে তোমার জীবনের সফলতা আসবে, তুমি কিন্তু পরিষ্কার বুঝতে পারবে। তাহলে তোমাকে বারবার বারবার করতে হবে, বারবার, পুনরায় পুনরায় পুনরায়, কনসিস্টেন্সি, এটাই কনসিস্টেন্সি, লাগাতার লাগাতার। আমার জীবনের উন্নতি হবে না এই ভাবনাটা ছেড়ে না per day one percent develop করো নিজেকে, এক পার্সেন্ট। আমার পড়তে ভালো লাগে না, এক পার্সেন্ট শক্তিটা বাড়াও। আমার কাজ করতে ভালো লাগে না, এক পার্সেন্ট শক্তিটা বাড়াও। আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, এক পার্সেন্ট শক্তিটা বাড়াও। একটু একটু করে, এটা তো লক্ষ্য হবে না কিন্তু, তুমি বুঝতে পারবে না, কিন্তু আফটার ওয়ান ইয়ার্স, তিনশো পঁয়ষট্টি দিন পর যখন তুমি তোমাকে দেখবে যে গত এক বছরের তুমি আর আজকের তুমি, তুমি আর নাই, তখন তুমি তখন সেটা নও, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছো। একটা সুপ্রিম পাওয়ার তখন তোমার মধ্যে টকবক টকবক করছে একটা সফলতার দিকে এগিয়ে যাওয়ার জন্য।
তুমি সব কিছু পারো তখন, সব কিছু ছিনিয়ে নিতে পারো তোমার অধিকার, ছিনিয়ে নিতে পারো তোমার সম্মান। আরে বাবা, একদল মানুষ তো আছে যারা তোমার সমালোচনা করবে, তোমাকে বিদ্রুপ করবে, তাদের পাত্তা দেবে না। এগুলো তাদের কাজ, তাদের কাজই হচ্ছে অন্যকে নিয়ে সমালোচনা করা। তারা নিজের জন্য কিছু করেনি। যে তোমার নিয়ে সমালোচনা করছে বা তোমাকে খারাপ বলছে, এবার ক্যালকুলেশন করে দেখবে সে তোমার থেকে অনেক কমামাল, কিন্তু সে কখনো তোমার সমকক্ষ নয় বা তোমার থেকে উঁচু নয়। কখনো উচ্চ পদের লোক সমালোচনা করবে না, করতে পারে না, তাদের সময় নেই। তার হাতে সময় অ্যাভেলেবল বলে কিন্তু তোমার পেছনে লাগছে। হ্যাঁ, সমালোচনা মানে কিন্তু খারাপ নয়। যে ব্যক্তি সমালোচনা করছে তার সমালোচনাটা কানে তোলো, ভাবো যে সেটা মধ্যে জেনুইনিটি আছে কিনা। যদি দেখো না সত্যি তার সমালোচনা সত্যি, আমি দীর্ঘ সময় ধরে বাইরে আড্ডা মারছি বা রাত জেগে বাড়ি ফিরছি, এই ধরনের সমালোচনা, নিজেকে পরিবর্তন করো। সেটা কিন্তু মানে ভালো সমালোচনা এটা। আর এটা তোমাকে বুঝতে হবে যে আমার জন্য কোনটা, আমার জন্য কোনটা নয়। আবেগে ভাসলে চলবে না। সবশেষে বলবো, সত্যি যদি তুমি নিজেকে সফল করতে চাও, নিজেকে পরিবর্তন করো। যে ব্যক্তি তুমি এখনো পর্যন্ত আছো, সফল হতে পারোনি, সেই ব্যক্তি যদি তুমি থেকে যাও তাহলে জীবনে কোনোদিন সফল হতে পারবে না। Change yourself, নিজেকে পরিবর্তন করো। নিজেকে পরিবর্তন করার জন্য যে কথাগুলো এতক্ষণ ধরে আমি বললাম যথেষ্ট। পুনরায় শোনো, দরকার হলে ডাউনলোড করে রাখো, বারবার শোনো, প্রত্যেক দিন সকালবেলা শোনো। জীবন তোমার গড়তে হবে তোমাকেই। প্রথম দর্শক অনেক পাবে, অনেক অ্যাডভাইসার পাবে, কিন্তু পরিশ্রম তোমাকেই করতে হবে। তুমি ছাড়া তোমার জীবনের পরিবর্তন কেউ করতে পারবে না। আজ এই পর্যন্তই। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জীবন পরিবর্তনের ক্ষেত্রে যদি তোমার কোনো উপকার লাগে বলে মনে হয়, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব চ্যানেলটি। ভালো থেকো, আনন্দে থেকো। দেখা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।